হ্যালো দর্শক, বুবলি এবারও নিজের রূপ দেখিয়ে দিল মিডিয়ায়। সবার কাছে এবার চেনা হয়েছে বুবলি কী ধরনের মেয়ে। শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। আমেরিকাতে এবার গিয়ে আবারও প্রেগনেন্ট হয়ে চলে এসেছে বাংলাদেশে বুবলি। শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছে বুবলি। ভিউয়ার্স, বুবলি এই কারণেই বেশ কিছুদিন যাবৎ ধরে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে না। আমেরিকাতে যাওয়ার পর বেশ কিছু মাস থেকে এসেছে আমেরিকাতে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। তবে কি একবার সব আশায় জল ঢেলে দিল বুবলি? অপু বিশ্বাসের ভক্ত দর্শকরা, তার ফ্যান ফলোয়াররা আশায় ছিল শাকিব খানের সাথে আবারও সংসার শুরু অপু বিশ্বাস, সুখে থাকবে তাদের দিনগুলো আবারও আবারও তারা আগের দিনগুলোতে ফিরে যাবে, ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে সুখে থাকবে। কিন্তু সেই আশা দেখা যাচ্ছে এবার মাটি হয়ে গেল। সুপারস্টার শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিলেন দু হাজার আট সালে অপু বিশ্বাসকে। এরপর বেশ কিছু বছর তারা সংসার করেছেন একসাথে। শাকিব খানের জীবনে যখন দ্বিতীয় অধ্যায় চলে আসে তখনই কিছু ভুল বোঝাবুঝির কারণে অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু তাদের মাঝে যে ছেলে রয়েছে আব্রাহাম খান জয়, সেই সূত্র ধরেই কিন্তু তাদের মধ্যে একটা মিল রয়েছে, আসা যাওয়া, দেখা সাক্ষাৎ এবং একটা সম্পর্কও রয়েছে। অনেকেরই আশা ছিল যে শাকিব অপু আবারও মিলে যাবে, একসাথে সংসার করবে, পর্দায়ও খুব ভালোভাবে তারা আবারও এক হয়ে পর্দা কাঁপাবে। শাকিব খানের পরিবারও অপু বিশ্বাসকে চাই, আমরা কিন্তু এর আগে অনেকবার দেখেছি। অপুর মুখেও শাকিব খানের পরিবারকে নিয়ে অনেক ভালো প্রশংসা। এ থেকেই আমরা বুঝতে পেরেছিলাম তারা হয়তো আবারও মিলে যাবে। কিন্তু সব আশায় কেন যেন জল ঢেলে দিল বুবলি, সব আশাই যেন মাটি হয়ে গেল। এবার প্রকাশ্যে এসেছে বুবলি আবারও প্রেগনেন্ট, শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে বুবলি, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে শাকিব খানকেও দেখা গিয়েছে খুব রেগে রয়েছে। এ থেকেই বোঝা যায় শাকিব খান চায় না যে সে আবারও সন্তানের বাবা হোক, কারণ অলরেডি সে দুইটি সন্তানের বাবা, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর। অন্যদিকে শাকিব খান এখন পুরোই ব্যস্ত। শাকিব খান হয়তো ইঙ্গিত করে বলতেছে এই সন্তানের বাবা আমি না, অন্য কোথাও থেকে নিয়ে এসেছো হয়তো বা এখন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। এমনটাই অনেকে বলছেন যে বুবলি এটাও পারে শাকিব খানকে ফাঁসানোর জন্য। শাকিব খানের ফাঁসানোর জন্য বুবলি কি না করেছে জীবনে। এখন দেখা যাক আগামীতে কি হতে যাচ্ছে। শাকিব খান আসলে এটাই বোঝাতে চাচ্ছে এই সন্তানের বাবা তিনি না, কারণ বাবা তো জানে সে হয়তোবা যায়নি বা থাকেনি, তবে কিভাবে বাবা হতে পারে। শাকিব খানের ইঙ্গিতেই বোঝা যাচ্ছে এটা তার বাচ্চা না। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।